সদকাতুল ফিতির সদকাতুল ফিতির এটা গিয়া হাদিস শরীফের মধ্যে ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিত্রি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন মান আদ্দাহা ক্বাবলা আস-সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলাহ ওয়া মান আদ্দাহা বা'দা আস-সালাতি ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। এই ফিতরা দেওয়ার আসল উদ্দেশ্য এটা হলো গিয়া দুইটা, এটা হলো গিয়া হাদিস শরীফের মধ্যে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মানে এই ফিতরা দেওয়ার উদ্দেশ্য এটা তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, মানে এক উদ্দেশ্য এটা হলো গিয়া রোজাদারে রোজা রাখিয়া নানান খলর কমি কুতাহি হল রোজার মধ্যে ওইয়া থাকে। হ্যাঁ, আপনি দুইজনে বইলা আপুসের মধ্যে বইয়া গীবত পরনিন্দা করলা, হ্যাঁ গালিগালাজ করলা, এই যে মানে রোজার মধ্যে কমি কুতাহি হয়ে থাকে ওটারে পরিপূর্ণ করার লাগে, তালিফ করার লাগে এই ফিতরা। আর দ্বিতীয় নম্বরে এটা হলো গিয়া আপনার গরিব মিসকিন যারা আছে এরাও যাতে মানে এই দিন সোয়াল তাকে বেনিয়াস থাকে, এরা যাতে মানে ধনির লগে ধনী যেভাবে খুশি খুশি মানে ঈদ পালন করে এভাবে গরিবও যাতে খুশি খুশিভাবে ঈদ পালন করতে পারে, এর লাগে এই ফিতরার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন আগনুহুম আনিস সুয়াল ফি হাযাল আইয়াম ফি হাযাল ইয়াউম, এই দিন গরিব মিসকিন হলরে তুমি তান সোয়াল করার তাকে বেনিয়াজ রাখো, অর্থাৎ তারারে ওলা দেও ওলা দেও যে তারা আর সোয়াল করার যায় না যাতে। তে ও এটা লাগে উদ্দেশ্য, এটা লাগে ফিতরার। এখন এটা লাগে ফিতরার মধ্যে আপনার কোন কোন জিনিস দেওয়া এটা তো গিয়া দেখুন গলত মশহুর মানে চলিয়া ষোলোশো তেত্রিশ গ্রাম আটা, ষোলোশো তেত্রিশ গ্রাম আটা খালি ওরকম মানে চলিয়া, কিন্তু কিতাবের মধ্যে হাদিসের মধ্যে তো আরো তিনটা জিনিসের অতিরিক্ত নাম আইছে। وإنما تجب صدقة الفطر من أربعة أشياء من الحنطة والشعير والتمر والزبيب كذا। হ্যাঁ, হয়তো গিয়া এই হিন্তা মানে গেহু বা গেহুর আটা, এছাড়াও শাইর জব, তমর মানে খেজুর, এরপরে জবিব কিশমিশ, এগুলোর কথা হয়েছে। কিন্তু আমরা ভুল প্রথা চলিয়া ষোলোশো তেত্রিশ গ্রাম, এরপরে আমরা চাটর মধ্যেও ছাপিয়া বিলে এই বছরের নির্ধারিত ফিতরা ষোলোশো তেত্রিশ গ্রাম আটার বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা বা যত টাকা হোক না নির্ধারিত করিয়া দেওয়া হয়ে যায় গিয়া। হ্যাঁ, এটা ভুল প্রথা একটা আমরা কয়েক বছর থেকে চলিয়া, কিন্তু দেখা যায় এতে গিয়া কিতা গরিবর অনেক ক্ষতি হয়ে যায়। কিরকম একজনে এক লাখ টাকা বেতন পায়, তাই ন ষোলোশো তেত্রিশ গ্রাম আটার দাম সত্তর টাকার পঁচাত্তর টাকা ধরিয়া দিতা, আর একজনের ইনকাম হলে গিয়ে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা, তাই ন ষোলোশো তেত্রিশ গ্রাম আটার বাজার মূল্য ধরিয়া ফিতরা দিতা। এটা কিরকম? যেহেতু হাদিসের মধ্যে আরো তিনটা কথা আইছে, জব আইছে, কিশমিশ আইছে, খেজুর আইছে, তাই আমরা হগুন্তর দাম ধরিয়ে আমরা কিতা করতাম, ফিতরা দিতাম। খেজুরের দাম ধরিয়ে আমরা ফিতরা দিতাম, কিশমিশের দাম ধরিয়ে আমরা ফিতরা দিতাম। আমরা সামর্থ্য অনুযায়ী যে যত টাকা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা কিতা করতাম, ফিতরা আদায় করতাম। সবে খালি আটার দাম ধরিয়া ফিতরা দিলে ফিতরা তো আদায় হয়ে যাব, ওই তো না না ফিতরা আদায় হয়ে যাব, কিন্তু আমি মানে পুরাপুরিভাবে শরীয়তের হুকুম আহকাম পালন করার মধ্যে সামিলিত হইলে আমার সামর্থ্য অনুযায়ী আমি খেজুর দিয়া দিতাম, কিশমিশ দিয়া দিতাম।
এর মধ্যে আরেকটা কথা হইল গিয়া, আমি এখন যদি শিলচর টাউনও বইয়া যদি বাজার রেট ধরে দিলাই, এখন আমড়াঘাটর লাগিয়া, আমড়াঘাটর মানুষের লাগিয়া বা ময়নাখার হাতিখারর মানুষের লাগিয়া, কারণ যে জায়গাত আমি বাজার করি, যে জায়গাত আমি খাই, ও জায়গার এরিয়ার দোকানের বাজার মূল্য লইয়া, দোকান মূল্য লইয়া আমি কিতা করতাম, ফিতরা আদায় করতাম। এখন শিলচর টাউনও যদি মনে করেন খেজুরের দাম একশো টাকা হয়, তাহলে আতিখালের বাজারও বা আমড়াঘাট হইব গিয়া একশো বিশ টাকা বা একশো ত্রিশ টাকা। এখন আমি শিলচর টাউনের একশো টাকা রেট ধরিয়া ফিতরা দিতাম না, না, আমি এতে গিয়া গরিবর হক তলফি হয়ে থাকবো গিয়া। আমি আমার এলাকার বাজারের মূল্য ধরতাম, আটার দামও আমি ওরকম আমার এলাকার বাজার মূল্য ধরতাম, কিশমিশের দামও হলো আমি এলাকার বাজার মূল্য ধরতাম। হ্যাঁ, তাই প্রত্যেকে যার যারই এলাকার বাজার মূল্য ধরিয়া আমি কিতা করতাম, ফিতরা দিতাম। এখন কথা হইল যে আটা ষোলোশো তেত্রিশ গ্রাম আর খেজুর কিশমিশ দিলে বত্রিশশো ষষট্টি গ্রাম, তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম। দেখো, আকলর কোনো অধিকার শরীয়তের মধ্যে নাই, আকল খাটাইতে হইল না। শরীয়তের হুকুম রে আমরা শরীয়তের হিসাবে মানতে লাগবো। আমরা আকল খাটাই যদি বলি আটা দাম কম, এরপরেও আবার ফিরি আদা দেওয়া লাগে ষোলোশো তেত্রিশ গ্রাম, খাজুর কিশমিশ দাম বেশ, আবার ফিরি ডাবল দেওয়া লাগে। দেখো, শরীয়ত আকলর কোনো গুঞ্জাইশ নাই। আসল কথা হইছে জেলা জকাতর ব্যাপারে কিতা হইছে সাড়ে সাত তোলা সাড়ে বায়ান্ন তোলার মধ্যে ব্যবধান হইয়া থাকছে, তাফাউত হইয়া থাকছে। ঠিক তদ্রূপভাবে এটার মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যখন এই নেশাবটা বয়ান করছেন তখন আটা এটা লাগে মুরগি শাম দেশ থেকে বাইরের থেকে আইতো মক্কার মধ্যে, এর লাগে আটার দাম বেশি আসলো। আর খাজুর কিশমিশ জব এটা মক্কার মধ্যে ফলিত, যার কারণে এটার দাম আটার থেকে কম আসলো। হুম, এক কেজি আটায় দুই কেজি খাজুর পাওয়া যাইতো। তো ও হিসাবে গিয়া হয়েছে গিয়া ষোলোশো তেত্রিশ গ্রাম আটা আর দুই কেজি, তার ডাবল হয়ে থাকছে গিয়া খাজুর তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম। ষোলোশো তেত্রিশ মানে এটা সঙ্গে বত্রিশশো ষষট্টি, অর্থাৎ তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম খাজুর যদি দেও তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম, আর কিশমিশ দি যদি দেন তাহলে তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম। এই হিসাবে কিতা করা হইতো আপনার ফিতরা আদায় করা হইতো। আমরা জাস্ট বয়ান করতাম পারি ও কথা ওখান যে মানে পরিমাণ ওখান বয়ান করতাম পারি বিলে ষোলোশো তেত্রিশ গ্রাম আটার বাজার মূল্য যত টাকা হয় আপনার এলাকাত আপনি হিসাব করে দিবা। তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম খাজুরের বাজার মূল্য আপনার এলাকাত যত টাকা হয় অত টাকা হিসাব করে আপনি দিবা। বা আপনি যে খাজুর খান, খাজুর তো পঞ্চাশ টাকার থাকিয়া আশি টাকা হইতে পারে, একশো টাকা হইতে পারে, একশো বিশ হইতে পারে, একশো পঞ্চাশ হইতে পারে। আপনি একশো পঞ্চাশ টাকা খাইতরা আর কিশমিশ ফিতরা দিতে সময় আবার পঞ্চাশ টাকা খাজুরের দাম ধরে দিতরা, আপনি দুইশো টাকা খাজুর খাইতরা আর ফিতরা দিতে সময় আপনি আশি টাকা খাজুরের দাম ধরে দিতা না। আপনি যেটা খাইতরা আপনি যে দরজার মানুষ ও হিসাবে ও সামর্থ্য অনুযায়ী আপনি আপনার এলাকার মধ্যে বাজার মূল্য ধরিয়া আপনি খালি ওজনটা আমরা হয়ে দিতাম পারি যে তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম খাজুরের দাম যত টাকা হইব আপনার দোকানও গিয়ে জিগাইবা ও হিসাবে আপনি ফিতরা দোকা। তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম কিশমিশের দাম যত টাকা হইব আপনি আপনার দোকানও গিয়ে জিগাইবা, ইনো টাউনের দোকানও যা আপনার এলাকার দোকানও গিয়ে জিগাইয়া যত টাকা হইব আপনি অত টাকা, ইনো বলে ছয়শো টাকা সাতশো টাকা, ইনো আমি কোনো দাম কইতাম পারতাম না, কারণ আপনার এলাকাত আরো দাম হইতে পারে, আমার ইনো একশো টাকা হইতে পারে, আপনার এলাকাত একশো বিশ টাকা হইতে পারে।
আমার ইনো একশো বিশ হইতে পারে, আপনার এলাকাতে একশো টাকা হইতে পারে। যদি কম হয় তাহলে গরিবর কিতা হইব, নোকসান হইব। তাই আমি চাই না গরিবর নোকসানের মধ্যে আমি শরিক হইতাম চাই না, আমি খালি পরিমাণটা হইয়ার বারবার যে ষোলোশো তেত্রিশ গ্রাম আটা যদি দেন তাহলে ষোলোশো তেত্রিশ গ্রাম আটার দাম ধরে দিবা, আর খাজুর যদি দেন তাহলে তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম খাজুরের বাজার মূল্য ধরিয়া দিবা। আর যদি কিশমিশ দ্বারা দেন তাহলে তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম কিশমিশের বাজার মূল্য ধরিয়া দিবা। আপনার এলাকার মধ্যে বাজার মূল্য জিজ্ঞাসা করিয়া তার রেট আপনি বাহির করতে পারবা, আমরা বাহির করে দেওয়া লাগতো না। এরপরে দেখলো যে চাউল ডাল তেল দ্বারা ফিতরা দেওয়া যাইব নি? চাউল ডাল তেল দ্বারা ফিতরা দেওয়া যাইত না। বিলে ষোলোশো তেত্রিশ গ্রাম চাউল দিলে ফিতরা আদায় হইব না, বিলে তিন কেজি দুইশো ষষট্টি গ্রাম চাউল দিলে কি আদায় হইব নি? বিলে না। হ্যাঁ, দিতে পারবা। কোন সময় আপনি আপনি ফিতরারে ফিতরা আগে নির্ধারণ করক কোনটা দি দিতা, আটা দি দিতা নি, খাজুর দি দিতা নি, কিশমিশ দিতা নি। উদাহরণস্বরূপ আপনি আটা দি দিতা, আটা দি যদি দেন তাহলে এই বছর হিসাব করি আমরা এলাকার মধ্যে দেখছি কিতা হয়েছে তিয়াত্তর টাকা কত টাকা, মনে করেন পঁচাত্তর টাকা। তখন এই পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকার পরিমাণে আমি চাউল একজন গরিবকে দিতাম পারবো। এই পঁচাত্তর টাকার পরিমাণে আমি একটা ফিতরার বিপরীতে আমি কিতা হতাম পারমু, তেল দিতাম পারমু। হ্যাঁ, কিন্তু এই যে তেল তিন কেজি দুইশো আর ষোলোশো তেত্রিশ গ্রাম আর চাউল তিন কেজি দুইশো ষোলোশো ষোলোশো তেত্রিশ গ্রাম এরকম আমি দিতাম পারতাম না, কারণ এই চাইরটা খাজুর কিশমিশ জব আর আটা ওটারে আগে আমি নেশাব বানাইয়া যেটা দ্বারা দিতাম আমি ওটার থেকে বাজার মূল্য বাহির কর্ম করিয়া যে পয়সা হইব ও পয়সার পরিমাণে টাকা চাউল তেল আমি যেটা পারি দিতাম পারব। আর একটা প্রশ্ন হইল, এক ফকির দে কয়েকটা ফিতরা দেওয়া যাইব নি? এক ফকির দে মানে কয়েকটা ফিতরা, মনে করেন এক ফকির তানে চারটা ফিতরা চারি পঁচাত্তরে তিনশো টাকা আপনি দিতে পারবা, কোনো অসুবিধা নাই। হুম, নেশা পরিমাণ যাতে হয় না, নেশা পরিমাণ হইতে বহুত ফিতরা লাগবে, চার পাঁচটা ফিতরা আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু একটা ফিতরারে বাঙ্গিয়া কয়েকজন ফকির দিতে হয়, এটা গিয়া ফকিরের কোনো ফায়দা হইতো না। মনে করেন একটা ফিতরা উদাহরণস্বরূপ পঁচাত্তর টাকা যদি হয়, তাহলে ভাঙ্গিয়া দিন তাহলে চার ফকিরে চার আঠারো বাহাত্তর, এই আঠারো সাড়ে আঠারো টাকা করে পড়বো, এতে গিয়া ফকিরের কোনো ফায়দা হইতো না। এর কারণে হওয়া হয়েছে এক ফিতরা বাঙ্গিয়া কয়েকজন ফকিরদের দেওয়া হয় তাহলে গিয়া এই মকরু হয়ে যাব, মকরু তনজিহি, মকরু তাহরিমি নাই। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে সঠিকভাবে আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।